من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله عن سبيل الله بغير علم ويتخذها هزوا، أولئك لهم عذاب مهين. وقال النبي صلى الله عليه وسلم: أكسر المز... بعثت أكثر المزامر، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله সবাই সমস্বরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মালিক আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খালিক মালিক এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে হাজারো শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকে সীতাহরণ পশ্চিমপাড়া উমর বংশের উদ্যোগে নুরানি মজলিসে আমাদেরকে যে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমার পূর্বে আমাদের অত্র এলাকার সুনামধন্য খতিব সাইফুল ইসলাম সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরের হায়াতে, এলেমে, রিজিকে বরকত দান করেন, বলে আমিন। সংক্ষিপ্ত সময়ে আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি, আয়াতের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা গান সম্পর্কে এই আয়াত নাজিল হয়েছে। তো এই আয়াতের মর্মকথা যদি আমরা বুঝতে চাই, আগে বুঝতে হবে যে গান আসলে কাকে বলা হয়, ঠিক না? গান জিনিসটা কি? গান বলা হয় মনের ভাব, কথা এবং সুর এবং তালের মাধ্যমে প্রকাশ করাকে গান বলা হয়। গান কাকে বলা হয়? মনের ভাব, মুখ, সুর এবং তালের মাধ্যমে যে ভাবটা প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? গান। আলোচিত এই আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গান বাদ্যর ব্যাপারে কঠোর কথা বলেছেন, কিন্তু আমাদেরকে বুঝতে হবে গান জিনিসটা কি। তাহলে গান হলো যে ব্যক্তি মনের ভাবটাকে তার কথার মাধ্যমে, সুরের সাহায্যে এবং সে এটা আকর্ষণ করে মানুষের কাছে বর্ণনা করে, এটাকে গান বলা হয়। গানটা আবার দুই প্রকার, সমস্ত গান হারাম নয়, সমস্ত গান হারাম নয়, সব গান কি নয়? হারাম না। বলা হয় যেই গানের ভিতরে অশ্লীলতা আছে, যেই গানের ভিতরে বেহুদা কথা আছে, যেই গানের ভিতরে আজে বাজে কথা আছে, সেই গান হলো হারাম। প্রথমে দুই ভাগ করেন, এক হলো যেই গানের মধ্যে আজে বাজে কথা আছে, বেহুদা কথা আছে, অশ্লীল কথা আছে, যেই গানের মাধ্যমে যুবকদেরকে গুনার কাছে আকৃষ্ট করে, যেই গানের মাধ্যমে মানুষ বেপরোয়া গতিতে গুনাহ করতে শিখে, ওইটা হলো এক প্রকার গান, এটা হলো নাজায়েজ। আরেক প্রকার গান আছে যেই গানের ভিতরে আল্লাহর প্রশংসা, আল্লাহর রাসূলের প্রশংসা, আল্লাহ তাআলার হুকুম আহকাম, সৃষ্টি জগৎ নিয়ে বর্ণনা করা হয়, আছে না এরকম? এটাও গান। তাহলে আমাদের দেশে যেটা হালাল গান, যার মধ্যে অশ্লীলতা নেই, অবান্তর কথা নেই, মিথ্যা কথা নেই, এটাকে আমরা গজল হিসেবে চিনি। কি হিসাবে চিনি? গজল হিসাবে চিনি। আমাদের দেশে প্রচলিত যে গান, এই গান কিন্তু আমরা দুই ভাগে বিভক্ত করতে পারবো না, এটা এক ভাগেই বিভক্ত। এবার আসেন, আমরা যখন ভাগ করলাম দুই ভাগ, একটা হলো ইসলামী গান আর একটা হলো অবৈধ গান। এটার মধ্যে আবার আছে দুই প্রকার, একটা হলো বাদ্যযন্ত্র সহকারে আর একটা হলো বাদ্যযন্ত্র ছাড়া। তার ইসলামী গান এটা জায়েজ, আর অবৈধ গান হারাম। অবৈধ গান হারাম, এই সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতে আলোচনা করেছেন। তাহলে এটার মধ্যে যেটা বৈধ আছে এবং যেটা অবৈধ, এই দুইটা আবার দুই প্রকার করে। একটা হলো বাদ্যযন্ত্র সহকারে আর একটা হলো বাদ্যযন্ত্র ছাড়া। বুঝলেন কথাগুলো? একটা বাদ্যযন্ত্র সহকারে, আরেকটা কি বাদ্যযন্ত্র ছাড়া। বাদ্যযন্ত্র সহকারে ইসলামী হোক আর অবৈধ হোক, সর্বপ্রকার গান হারাম। সর্বপ্রকার গান কি হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুইস্তু লিউকাসসিরাল মাজামির, আমি প্রেরিত হয়েছি বাদ্যযন্ত্রকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য, লিউকাসসির ভাঙ্গার জন্য, বাদ্যযন্ত্রকে ভেঙ্গে টুকরা টুকরা করার জন্য আমাকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। অতএব বাদ্যযন্ত্র সহকারে ইসলামী হোক আর অন ইসলামী হোক, কোনো অবস্থাতেই কি নাই, জায়েজ নাই। তো এখানে একটু দ্বিমত ইখতিলাফ আছে। হালকা মিউজিক যে থাকে গজলের মধ্যে, এটার মধ্যে কেউ কেউ বলছে না, না হইলেই ভালো হয়, কেউ কেউ বলছে করা যায়, তবে না করাটাই উত্তম। হালকা গজলের মধ্যে যে একটা বিট দেওয়া হয়। তবে বর্তমান প্রচলিত যেই গান আমরা শুনি, এই গান কিভাবে বাদ্য হবে? এক তো দেখেন, বর্তমান প্রচলিত গানের মধ্যে বাদ্যযন্ত্র আছে না নেই? সামান্য বাদ্যযন্ত্র, বুক শহরে কাঁপে, গড় কাঁপে, মাটি শহরে কাঁপে, মাটি কাঁপে, নাউজুবিল্লাহ, মাটি কাঁপে, মাটি পর্যন্ত কাঁপে, গড় কাঁপে। অতএব কোনো অবস্থাতেই এই বাদ্যযন্ত্র হালাল হইতে পারে? কোন অবস্থাতেই পারে না। আমাদের সমাজে যে চলতেছে, কিভাবে আসলো এই গান? এই গান কিভাবে আসলো? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দ্বীনের কাজ শুরু করে দিয়েছেন, নবুয়তি কাজ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের কাজ আরম্ভ করে দিলেন, মানুষগুলো দিনে দিনে দ্বীনের প্রতি আকৃষ্ট হচ্ছে। দিন দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল বড় হইতেছে, কারণ মানুষ দেখতেছে যে লোক আমাদেরকে দ্বীনের দাওয়াত দিতেছে, ওই লোককে আমরা ছোটবেলা থেকে চিনি, ওনার জীবনে কোনো ব্যাক রেকর্ড খারাপ নাই, ওনার মতো চরিত্র আরব কান্ট্রিতে কোনো মানুষ হয় না, ওনার মতো সৌন্দর্য, এত সৌন্দর্য কোনোদিন কোনো মানুষ দেখিনি, অতএব সবকিছু ওনার ভালো পেয়েছি। যেহেতু আজকে আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতেছে, তা মিথ্যা হইতে পারে না। সুবহানাল্লাহ। অনেকে আকৃষ্ট হচ্ছে। সংক্ষেপে বলছি, এদিকে কাফের মুশরিকরা দেখে হায়রে, দিন দিন মানুষ মুসলমান হয়ে যাচ্ছে, মুসলমানদের দল বড় হয়ে যাচ্ছে। এই কাফেরদের মধ্যে একজনের নাম হলো নজর বিন হারেস। সে বলল, কাফেরদের সর্দারকে বলতেছে, তোমরা যে কৌশলে মুসলমানদেরকে মুসলমান হওয়া থেকে মানুষকে বিরত করার চেষ্টা করতেছো, কস্টিং কালো তোমরা সফল হবে না, কারণ তোমরা সমাজে এই কথা বলে বলে বেড়াইতেছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু, সে বিভিন্ন রকম অপপ্রচার তোমরা করতেছো, তোমাদের এই অপপ্রচার কোনো লাভ হবে না, কারণ মানুষ ছোট থেকে তাকে চিনে, তোমাদের কথাটা মিথ্যা প্রতিপন্ন হবে। আমি তোমাদেরকে একটা রাস্তা বাতায় দেই, এমন একটা পদ্ধতি আমি তোমাদেরকে শিখায়া দিব, যে পদ্ধতি যদি অবলম্বন করো মানুষদেরকে তোমরা ইসলাম থেকে দূরে সরায় রাখতে পারবা। কি পদ্ধতি? পদ্ধতিটা কি ছিল? নজর ইবনে হারেস, এখানে একটু লম্বা কথা যেহেতু সময় সংক্ষেপ। নজর ইবনে হারেস এখানে গান বাদ্যের জন্য সে কি করলো, এক জায়গায় সফর করলো, ওইখান থেকে গান গানের কিছু বই কিনে আনলো এবং গানের জন্য গায়িকা আনলো। গানের জন্য গায়িকা আনে বিরাট একটা গানের ব্যবস্থা করলো, দোল তবলার ব্যবস্থা করলো, বাদ্যযন্ত্রের ব্যবস্থা করলো। আবার বলল, সুন্দরী মেয়েদেরকে দেয়া, সুন্দরী মেয়েদেরকে মেয়েদের কণ্ঠালো তোমরা গান গাওয়াও, তোমরা যদি গান গাওয়াইতে পারো তাহলেই তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন থেকে দূরে সরাইতে পারবে।
মহান আল্লাহ পাক তাদের কার্যকলাপ আল্লাহ দেখেনি? আল্লাহ দেখে। আল্লাহ তো নবী পাঠাইছেন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য। নবীজিকে হেফাজত করবেন কে? আল্লাহ এখন জানাই দিতেছে। ওগো নবী, আল্লাহ আয়াত নাযিল করলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। وَمِنَ النَّاسِ, মানুষের মধ্যে কিছু এমন আছে, মানুষদের মধ্য থেকে মাইয়াশতারি, কিছু এমন আছে যে তারা ক্রয় করে লাহুয়াল হাদিস, লাহুয়াল হাদিস অবান্তর কথা, অবান্তর কথা, বেহুদা কথা, আজে বাজে কথা তারা ক্রয় করে। এখানে লাহুয়াল হাদিসের সমস্ত মুফাসসিরিনে কারাম লাহুয়াল হাদিসের ব্যাখ্যা দিয়েছেন গান বাদ্য, কারণ গান বাদ্যর মধ্যে বেহুদা কথা আছে না নাই? অশ্লীল কথা আছে না নাই? মিথ্যা কথা আছে না নাই? তারা ক্রয় করে, কেন ক্রয় করে জানো? লিউদিল্লা, যাতে করে পথভ্রষ্ট করতে পারে, আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে মানুষকে যাতে পথভ্রষ্ট করতে পারে, এই জন্য তারা এটা কিনে। এই জন্য কি করে? কিনে। বিগাইরি ইলম, তাদের কোনো এলেম নাই। আপনাদের যাদের গান শুনেন, কি জানে কই যে আসিফ, তারপরে আরো কি কি শিল্পী, এরা কি আলেম? কোরআন পড়েছে, হাদিস পড়েছে তারা? তাদের কোনো এলেম নেই। আল্লাহ তাআলা বলেন তাদের কোনো এলেম নাই, তারা মানুষদেরকে দিনের রাস্তা থেকে দূরে সরানোর জন্য এই ব্যবস্থা তারা করে। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, আর এটাকে তারা তামাশার বস্তু বানায়, এটাকে তারা আনন্দ উল্লাস বানায়। আল্লাহ বলতেছেন অসুবিধা নাই, আমি কোনো মানুষের ইবাদতের মুখাফিকি নয়। এই জন্য বলতেছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তারাই তাদের জন্যই আযাবুম মুহিন, অবমাননাকর শাস্তি রয়েছে। বাবা, সাধারণ শাস্তি নয়, অবমাননাকর শাস্তি, অবমাননাকর শাস্তি। ও বাবা, দেড় হাজার বছর আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে নজর ইবনে হারেস যে গান বাদ্যর প্রচলন ঘটিয়েছিল, সেই গান বাদ্য কিভাবে আজকে মুসলমানদের ঘরে ঘরে চলে?
ও বাবা, ও যুবক ভাই, তুমিও কি এই কথা বুঝাইতে চাও? আমিও গান বাদ্যের ব্যবস্থা করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করি। আমার কথা আল্লাহ যে বলছেন লিউদিল্লাহ, তারা এগুলোর ব্যবস্থা করে গুমরা করার জন্য, আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরাবার জন্যই তারা গানের আসরগুলো বসাইছে। এবার আপনারা জবাব দেন, আমাদের সমাজে যে গানগুলো চলে, যে গানগুলো চলে এগুলোকে জায়েজ? এগুলো হারাম? প্রত্যেকের ঘরে আছে না নাই? প্রত্যেকের ঘরে আছে না নাই? প্রতিটা যুবকের পকেটে এবং হাতে আছে না নাই? ও যুবক ভাই, কোথায় থেকে তুমি এই গানের মন্ত্র পাইলা? এটা কোন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ নয়, এটা তো আল্লাহর বলা কাজও নয়, এটা হলো শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজকে তুমি সাথী বানায় লইলা। আফসোসের বিষয়, বিবাহ বড় একটা ভালো কাজ, শরীয়তে এটাকে ফরজ, ওয়াজিব, মুস্তাহাব পর্যায়ে রাখা হয়েছে। কারো কারোর জন্য ফরজ, কারো কারোর জন্য ওয়াজিব, কারো কারোর জন্য মুস্তাহাব। বিবাহ কাজ একটা পবিত্র, এ পবিত্র কাজটাকে কেন আপনারা অপবিত্র বানাইতেছেন রে বাবা? এই পবিত্র কাজের মধ্যে আজকে গান বাদ্যের ব্যবস্থা করা হয়, ওইখানে যুবতী মেয়েরা নাচে, ওইখানে যুবতী মেয়েরা নাচে, উপযুক্ত ছেলেরাও নাচে, উপযুক্ত ছেলেরাও ছেলেরাও নাচে। আফসোস, আমি বলতে চাই, গান একটা, বিবাহ একটা পবিত্র জিনিস, বিবাহ একটা হালাল জিনিস, বিবাহ একটা পবিত্র কাজ, সওয়াবের কাজ। ওই সওয়াবের কাজটাকে কেন তুমি গুনাহ নামক নাপাক জমায়া তুমি ওই পবিত্র জিনিসটাকে অপবিত্র বানায়া দিলা? কেমনে ধরলো বুদ্ধিতে? ও বাবা বলে না, একটু করলাম, ফুলাফান বুঝে না, আনছে কি আউশ করে আনছে। আমি বলবো অসুবিধা নাই, তুমি একটা মিষ্টি ময়লার মধ্যে শোভা দাও, বাথরুমের ময়লার মধ্যে শোভা দিয়া এবার বলো আমি আউশ করে মিষ্টিটা খাইয়া লেছি, খাইয়া লাগো। যদি আউশ করে গান বাদ্য বাজানো যায়, তাহলে আউশ করে ময়লা কেন খাওয়া যাবে না? তুমি খাও, তুমি ময়লাটা খাও। ও যুবক ভাই, ভালো করে শোনো, গান বাদ্য মানুষকে এবাদত থেকে দূরে সরায়, গান বাদ্য মানুষকে গোমরা বানায়। তুমি গান বাদ্য শুনতেছো, এই জন্য মসজিদে তোমার ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না। যারা যত বেশি গান শুনে তাদের দ্বারা তত বেশি অশ্লীল কাজ হয়, ঠিক কিনা বলেন? তত বেশি অশ্লীল কাজ হয়। ও যুবক ভাই, সময় সংক্ষেপ, আজানের সময় কাছে গেছে, সবগুলো কথা বলতে পারতেছি না, মনে অনেক ব্যথা। জিজ্ঞেস করা হয় বিবাহের অনুষ্ঠানে গান হয়, বিবাহের অনুষ্ঠানে গান হয়েছে, তে শোনা যায় উপযুক্ত মেয়েরা নাচে, ওই ওই যে মেয়েগুলো নাচে এগুলো ভালো নয়, এগুলো অসভ্য, এগুলো দুশ্চরিত্র, এগুলোর অন্তর নাপাক। এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং কোরআনের বিরোধিতা করতে পারে। এগুলো বিবাহের অনুষ্ঠানে নাচে। আমি একজনে জিগাই, এই ভাই, এই উপযুক্ত মেয়েরা নাচে বিবাহের অনুষ্ঠানে, এই এদের মা বাপ নাই, এদের মা বাপ নাই, তাদের মা বাপ কি নিষেধ করে না? আরে হুজুর আপনি কি কন, তারার মা বাপ এই মোবাইলে ভিডিও কইরা আরেকজনে দেখা, কো দেহ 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 আমার মেয়েটা কি সুন্দর কইরা নাচছে, দেহ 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 আমার মেয়েটা কি সুন্দর করে নাচছে, দেহ। কানতে মনে চায়, মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান এগুলো আমাদের সমাজে ব্যবহার করে বসবাস করতেছে, কিন্তু আমরা তো অসুবিধা নাই, অসুবিধা নাই, আমরা বলতেছি হের গুনাহ হে করতেছে, অসুবিধা নাই। আপনি ইতিহাস তালাশ করে দেখেন সাহাবা একরামের, হ্যাঁ আজান হচ্ছে, আজানটা শেষ হোক।